আমার মায়ের যখন বিয়ে হয় তখন আমার বয়স চার বছর, আমার ছোট বোনের বয়স দেড় বছর। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে কে বা কারা আমার বাবাকে ডেকে নিয়ে যায়। বাড়ি থেকে দশ কিলোমিটার দূরে বাবার রক্তাক্ত লাশ পাওয়া যায়। এ ঘটনার পর মা প্রায় বাকরুদ্ধ হয়ে যায়। আমার দাদার বাড়ি এবং নানার বাড়ি পাশাপাশিই ছিল। দাদা খুব নামকরা শিক্ষানুরাগী লোক ছিলেন। অপরদিকে নানা বাড়িও ছিল খুব প্রতাপশালী। যুদ্ধ পরবর্তীকালীন সময়ে মাকে আবারও পড়ালেখার আগ্রহী করার জন্য দুই পরিবারেই ব্যাপক আগ্রহ ছিল। মা ইতোমধ্যে আলেম পাশ করেছিল। দুই বাড়ির সম্মতিতে মাকে ফাজেল পরীক্ষার জন্য রাজি করানো হলো। দাদা চাইতেন মা যাতে শিক্ষা জীবন সম্পন্ন করে স্বাবলম্বী হতে পারে, যাতে আমাদের দুই বোনকে সে নিজে একা হাতেই মানুষ করতে পারে। কিন্তু নানা বাড়িতে সবাই মাকে দ্বিতীয় বিয়ের জন্য তোড়জোড় করেন, কিন্তু মা কি চান এ ব্যাপারে কেউ জানতে চাইতো না। মা যেহেতু খুব অল্প বয়সে বিধবা হয়েছেন, তাই মামাদের ধারণা ছিল দুই মেয়ের জন্য মায়ের জীবন থেমে থাকতে পারে না। ইসলামী শরিয়া অনুযায়ী মাকে বিয়ে দিতে যান তারা। ফাজিল পরীক্ষার সময় মায়ের পরীক্ষার হলে একজন বিপত্নিক শিক্ষক পরীক্ষক হিসেবে থাকেন। তার এক ছেলে এক মেয়ে। বিয়ের জন্য এমন মেয়েকেই তিনি খুঁজছিলেন যে তার সন্তানদের মায়ের অভাব ঘুচিয়ে দেবে। মামাদের কাছে যথারীতি প্রস্তাব দিলে মামারা সম্মতি জানায়। মা কিছুতেই এই বিয়েতে রাজি না। নিজের মেয়েদের মাতৃ পিতৃহারা করতে তার মন সায় দেয় না। কিন্তু সমাজের এবং পরিস্থিতির শেকলে আবদ্ধ হয়ে শেষ পর্যন্ত মাকে বিয়েতে রাজি হতে হয়। দুই এতিম শিশুর জন্য তখন কারও দরদ হয়নি। দাদা দাদি আমাদের দুই বোনের দায়িত্ব নেন। এতিম হয়ে বেঁচে থাকা যে কি যাতনার তা আমাদের চেয়ে ভালো আর কে বলতে পারবে। যতদিন দাদার শক্তি সামর্থ্য ছিল ততদিন আমাদের খাওয়া পড়ার কোনো অভাব ছিল না। যদিও মা বাবার অভাব ছিল অপূরণীয়। দাদা মারা যাবার পর পরিস্থিতি আরও নিদারুণ হয়ে যায়। আমার পরীক্ষার ফলাফল বরাবরই ভালো ছিল। দাদা সব সময় চাইতেন আমি যাতে স্বাবলম্বী হই। আমার মায়ের যে পরিস্থিতি হয়েছে সেরকম পরিস্থিতি হলে যাতে নিজেকে সবসময় সামলে নিতে পারি। দাদার চোখে নিজের সফলতা দেখতে দেখতে দাদাটাও হারিয়ে গেল। কত কষ্টে যে শিক্ষাজীবন পার করেছি তা কেবল আমরাই জানি। বাবারা দুই ভাই ছিলেন। আমাদেরকে বেশি ভালোবাসার কারণে চাচা চাচি আমাদের প্রতি আগ্রহী ছিলেন না। তার মধ্যে যোগ হয়েছিল দাদা জীবদ্দশায় আমাদের দুই বোনের নামে কিছু জমি লিখে দিয়ে গিয়েছিলেন, যা আমাদেরকে তাদের কাছে আরও চক্ষুশূল করে দেয়।
নিজের পাশাপাশি ছোট বোনটাকেও আমিই দেখাশোনা করি। একটা গরু পালতাম খুব শখ করে, খুব আদর করতাম তাকে। আত্মীয় স্বজন মিলে আমার বিয়ে ঠিক করে, যদিও পাত্র আমার চেয়ে কম যোগ্যতা সম্পন্ন। বিয়ের জন্য যে টাকার প্রয়োজন তা জোগাড় করা যাচ্ছিল না। এত মামা, এত এত আত্মীয় স্বজন আমার, কিন্তু বিয়ের সময় কারো কাছে টাকা নেই। চাচার সম্পদের অভাব নেই, কিন্তু আমাদের জন্য খুব অভাব। আলু সেদ্ধ বেগুন পোড়া দিয়ে খেতে খেতে আমাদের দুই বোনের মুখে মনে হয় কোনো স্বাদ ছিল না। যতটা সহজভাবে বলছি ততটা সহজ ছিল না এ পরিস্থিতি মোকাবেলা করা। তবুও আল্লাহ দিন পার করেছেন। অবশেষে নিজের পালা গরু বিক্রি করে বিয়ের টাকা জোগাড় করা হলো। বিয়ের পরপর আমার একটা চাকরি হয়ে যায়, একটা স্কুলে শিক্ষক হিসেবে নিয়োগ পাই। এতে করে ছোট বোনটাকেও আমি বিয়ে দিয়ে দিলাম। এখন আমার সব কিছুই আছে, স্বামী, সন্তান, চাকুরি সব কিছু। কিন্তু মা বাবা ছাড়া যে শৈশব কৈশোর আমরা দুই বোন কাটিয়েছি তা কে ফেরত দেবে? এর জন্য করব দায়ী কাকে, বাবা মাকে নাকি নিজেদের নিয়তিকে? তবে এখন একটা জিনিস খুব ভালো বুঝতে পেরেছি, মেয়েদের স্বাবলম্বী হওয়াটা খুব জরুরি। আর যদি আমার মা স্বাবলম্বী হতো তাহলে আমাদের দুই বোনকে এভাবে এতিম হয়ে বড় হতে হতো না। প্রত্যেকটা মেয়েরই তাই স্বাবলম্বী হওয়া জরুরি।